আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যা কিছু ধন সম্পদ দিয়েছি তা থেকে ব্যয় করো। সেই দিনটি আসার আগে যেদিন বেচা কেনা চলবে না, বন্ধুত্ব কাজে লাগবে না এবং সুপারিশও চলবে না। আর জালেম আসলে সেই সব ব্যক্তি যারা কুফরি আচরণ করে। সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াত। এই দিনটি আসলে কোনটি? সেই দিনটি হচ্ছে ইয়াউমুল আখিরা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। কোরআন শরীফে আল্লাহ আখিরাতের দৃশ্যের শুরু কিভাবে হবে এবং এটা কতদিন স্থায়িত্ব হবে, আখিরাতে বিচার শুরুর পূর্বেই পঞ্চাশ হাজার বছর লেগে যাবে। এই পঞ্চাশ হাজার বছর আমাদেরকে খালি পায়ে, নগ্ন দেহে, নগ্ন শরীরে, কাপড় চোপড় ছাড়াই, আমাদের পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না। এই অবস্থায় ইয়ানফসি ইয়ানফসি করে আমরা পার করে দিতে হবে। এরকম একটি কঠিন সময় হচ্ছে ইয়াউমুল আখিরা। সেদিন সূর্য মাথার উপরে চলে আসবে এবং প্রত্যেকের আমল প্রত্যেককে পড়তে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার কিতাব তুমি নিজেই পাঠ করো এবং তুমি আজকে যথেষ্ট তোমার কিতাব পড়ে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকের হাতে কিতাব দিয়ে দিবেন। কেউ কেউ অস্বীকার করার চেষ্টা করবে, কাফিররা, জাহান্নামীরা, আল্লাহ তার সাপোর্টে আরো কিছু দিয়ে দিবেন। সে সব মিলাইয়া আদ্যপান্ত দেখবে যে সব ঠিকঠাক আছে। অর্থাৎ তার মুখ দিয়ে সে স্বীকার করে নিবে যে সে যে অপরাধী ছিল, আল্লাহ যে তার প্রতি জুলুম করেন নাই, আল্লাহ সেটা প্রমাণ দিয়েই তারপরে তাকে জাহান্নামে পাঠাবেন। আর যে বেঁচে যাবে, যার যার আমল নামা ডান হাতে দেওয়া হবে, সে তো জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে সেই দিনটা কত কঠিন, যে দিনের বর্ণনা কোরআন শরীফে এভাবে এসেছে, সূরা আবাসার চৌত্রিশ থেকে ছত্রিশ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও বাপ থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকে। একটু চিন্তা করেন, মা, যে মা এক বৃদ্ধ হয়ে গেলে, এখনো যদি আমাদের কারো মা বেঁচে থাকে নব্বই বছর একশো বছর বয়স, আমরা এখন পরিণত বয়সে এসে গেছি, আমরা ঘরে না ফিরলে মা খান না।
আমরা না ঘুমানো পর্যন্ত মা ঘুমান না, মা পথ পানে চেয়ে থাকে না। তবে আমাদের কথাই চিন্তা করেন, আমাদের বাচ্চাদেরকে আমরা কি করি? একটু কান্না দেখলে আমাদের চোখে পানি এসে যায়, আহারে আমার বাচ্চাটা কান্দে কেন? এই যেখানে সম্পর্ক, সেই মা কিয়ামতের দিন সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। আমাদের জীবন সাথী যাকে নিয়ে আমরা সংসার করি, আমাদের স্ত্রী আমাকে চিনবে না, আমার আমি আমার স্ত্রীকে চিনব না। একজন আরেকজন থেকে পালাইতে থাকবে, কাউকে নিয়ে কেউ ভাববার কোনো ফুরসত, কোনো সময় সেখানে থাকবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, সেদিন কেউ নিজের ছাড়া অন্য কারো ব্যাপারে ভাববারই চিন্তা করবে না। সূরা আবাসা সাঁইত্রিশ নম্বর আয়াত। আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদের যে নিয়ামতরা যে দিয়েছেন, এই নিয়ামতের জবাবদিহি করেই আমাদেরকে পার পেতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে অনুগ্রহ রাজি তোমাদেরকে দিয়েছিলাম সেই সম্পর্কে। হাদিসে আছে পাঁচটি জিনিসের জবাব না দিয়ে আদম সন্তান এক পা প্রোগ্রেস করতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে একটি আছে আমার জীবন, আমার সময় আমি কোন পথে ব্যয় করেছি, যৌবন কোথায় ব্যয় করেছি। আর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে যে আমি মাল এবং সম্পদ কোথায় থেকে আহরণ করেছি এবং কোথায় ব্যয় করেছি, মাল কোথায় থেকে আমি পেয়েছি আর কোথায় আমি ব্যয় করেছি, এর জবাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আমাদের অবস্থা কি দাঁড়াবে, আমাদের অবস্থা কি হবে? সূরা বাকারার দুইশো ছেষট্টি নম্বর আয়াত, আমাদের অবস্থা যেন সেই ব্যক্তির মতো না হয়। আল্লাহ বলছেন, তোমাদের কেউ কি এমনটি পছন্দ করবে যে তার থাকবে একটি সুফলা বাগান, সেটি পরিপূর্ণ থাকবে খেজুর আর আঙ্গুরে, তাতে প্রবাহিত থাকবে অনেকগুলো ঝর্ণা দ্বারা, থাকবে সব রকমের ফল। তারপর এমন এক সময়ে অগ্নিবায়ু প্রবাহিত হয়ে বাগানটি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যখন সে বৃদ্ধ বয়সে উপনীত, এমন এক সময় ছাই হয়ে যাবে যখন সে বৃদ্ধ বয়সে উপনীত আর তার সন্তানগুলো দুর্বল, অপ্রাপ্ত বয়স্ক। আল্লাহ এভাবেই তোমাদের জন্য তার আয়াতসমূহ বর্ণনা করেন যাতে করে তোমরা চিন্তা ফিকির করে উপলব্ধি করে সিদ্ধান্ত নিতে পারো। অর্থাৎ সারা জীবনের উপার্জন এমন এক সংকটকালে ধ্বংস হয়ে যাওয়া, যখন তা থেকে লাভবান হওয়াটাই সবচেয়ে বেশি প্রয়োজন এবং নতুন করে অর্থ উপার্জনের সুযোগও তখন থাকবে না। আখিরাতের জীবনে প্রবেশ করে যদি কেউ জানতে পারে যে দুনিয়ার জীবনের সমস্ত কর্মকাণ্ড এখানে মূল্যহীন হয়ে গেছে, যা উপার্জন করেছিল তা দুনিয়াতেই রয়ে গেছে, আখিরাতের জন্য এমন কিছুই উপার্জন করে আনতে পারেননি যার ফলে এখানে সে ভোগ করবে, তাহলে তার কি অবস্থা হবে? এই কথাটাই এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার করে বর্ণনা করলেন। সম্মানিত সুধী মণ্ডলী, সুতরাং সেই দিনটা কি হবে যেদিন আমাদের যদি আমল না থাকে, আমাদের যদি আমলের নেকির পাল্লা যদি বাড়ি না হয়, মিজানের পাল্লা যদি বাড়ি না হয়, সেদিন আমাদের অবস্থাটা কি হবে? কোরআনে আছে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সেদিন অনেক চেহারা হবে উজ্জ্বল, হাসি খুশি আর শুভ সংবাদে আনন্দমুখর। তারা আনন্দ করতে থাকবে কারা? যাদের নেকির পাল্লাটা ভারী হবে। আল্লাহ কিয়ামতের দিন যে পাল্লা স্থাপন করবেন, এটা আমাদের এই দাড়ি পাল্লা না, এটা হলো নেকির পাল্লা, স্বর্ণ যে পাল্লা দিয়ে মাপা হয়। আমাদের পাল্লায় এক কেজি দুই কেজি বেশ কম হইলে কারো ক্রেতারও কিছু যায় আসে না, বিক্রেতারও কিছু যায় আসে না, মানুষ মেনেই নেয়। কিন্তু সোনা যখন মাপা হয় তখন একটু পরিমাণ বেশ কম হইলে যে কি হইতে পারে এটা সোনা বিক্রেতাও জানে আর ক্রেতাও জানে। এই জন্য নেকির পাল্লা দিয়ে মাপা হয়। কিয়ামতের দিন আমাদের আমলকে সেইভাবে যার্রা পরিমাণ আমলও যোগ হবে, যার্রা পরিমাণ বদ আমলও সেটাও যোগ হবে। দুইটা পাল্লা হবে। যে পাল্লা বাড়ি হবে, অর্থাৎ নেকির পাল্লা যদি বাড়ি হয় তাহলে তারা জান্নাতে যাবে, যদি বদির পাল্লা, খারাপ কাজের পাল্লা যদি বাড়ি হয়, বদ আমলের পাল্লা যদি বাড়ি হয়, তাকে জাহান্নামে যেতে হবে। এবার চিন্তা করুন, আমরা হয়তো নেক আমলই করছি, ভালো পথে চলছি, কিন্তু কিছু কিছু সময় আমাদের মধ্যে অবহেলা কাজ করে, উদাসীনতা কাজ করে, করতেছি তো অনেক তো করলাম। অনেক সময় আরো বেশি করার যে তাগাদা, আরো কিছু বেশি করার যে প্রবণতা অনেক সময় কাজ করে না, দুনিয়া আমাদেরকে ধোঁকা দিয়ে দেয়। কিন্তু সেদিন তো একটা নেকির জন্য আপনি পাগল পাড়া হয়ে পেরেশানি দৌড়াইতে থাকবেন, মায়ের কাছে, বাবার কাছে, ছেলের কাছে, মেয়ের কাছে। সেদিন তো কেউ সাহায্য করবে না, সেদিন তো কেউ কাউকে দেখবে না। আল্লাহ তাআলা তো এই ওজনের পাল্লাটা যাতে আমাদের বাড়ি হয় এই পরীক্ষাটাই তিনি নিচ্ছেন। আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কার থেকে উত্তম এটাই তো আল্লাহ দেখতেছেন। এর ভিত্তিতে ফয়সালা করবেন। জান্নাতে পজিশন তো এরকমই হবে। জান্নাতে কিছু লোক যাবে অনেক দিন জাহান্নামে জ্বলার পরে, তাদের পজিশন হবে অনেক দুর্বল। আর জান্নাতে কারো পজিশন হবে উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকাম খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ বলেন কত উত্তম আবাসস্থল এবং কত উত্তম বিশ্রামস্থল সেই জান্নাত। সেই জান্নাতে যাবে যাদের আমল আমলের পাল্লা ভারী হবে। আবার কিছু চেহারা থাকবে উজুহুন ইয়াউমাইজিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা, আর অনেক চেহারা হবে সেদিন ধুলোমলিন, সেই চেহারাগুলোকে আচ্ছন্ন করবে কালিমা। বিধ্বস্ত চেহারা নিয়ে ভীত ভীত সন্ত্রস্ত অবস্থায় তারা সেখানে দৌড়াদৌড়ি করতে থাকবে, ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। কারণ ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিন্তু যার ভালো কাজের পাল্লা হবে হালকা, ভারী হবে না, তার মা হবে হাবিয়া। হাবিয়া একটা দুজকের নাম। তুমি কি জানো হাবিয়া কি? সেটা হলো জ্বলন্ত আগুন। সম্মানিত সুধী মণ্ডলী, সুতরাং আল্লাহ তাআলা আমাদের নেক আমলের পাল্লা ভারী করার জন্য আমাদেরকে প্রতিযোগিতা করে ভালো কাজে সহযোগিতা করতে বলেছেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নেকি এবং কল্যাণের কাজে পরস্পর সহযোগিতা করো, মন্দ কাজে সহযোগিতা করো না। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করে ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের বিস্তৃতি আকাশ এবং পৃথিবীর সমতুল্য। দুনিয়া যদি আমরা সম্পদের মালিক হই, শিল্পপতি হই, ব্যবসায়ী হই, কত টাকার মালিকই হই, আল্লাহ তাআলা বলতেছেন আসমান এবং জমিন বিস্তৃত যে বিশাল আল্লাহর বিশ্ব সৃষ্টি, এই পরিমাণ বিশাল বিস্তৃত জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে জায়গা দিবেন যারা দুনিয়াতে তাদের আমলনামাকে বড় করতে পারবে, আমলনামাকে শক্তিশালী করতে পারবে, ভারী করতে পারবে, হালকা হবে না যাদের আমলনামা, এই তাদেরকে আল্লাহ তাআলা প্রতিযোগিতা করে এই আমলনামাকে শক্তিশালী করার কথা আহ্বান করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বুঝিয়ে দিচ্ছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের যে পরিস্থিতি বিরাজ করছে করোনার কারণে বিশ্ব জুড়ে, আজকে বিশ্ব অচল, সামান্য এক করোনা দেখাও যায় না, সেই করোনার কারণে আজকে গোটা বিশ্ব এক জায়গায় একত্রিত হয়ে গেছে। আজকে কি পরিণতি সামনে হবে, সমাজবিজ্ঞানীরা এবং অর্থনীতিবিদরা তারা ভয়াবহ এক পরিস্থিতির আশঙ্কা করছেন। এই অবস্থায়ও আমরা যারা মুমিন, আমরা যারা আল্লাহর প্রতি চলি, আমাদের বিশ্বাস রাখতে হবে এই পরীক্ষা আল্লাহ দিয়েছেন, আল্লাহই পরীক্ষা দেন। আল্লাহ পরীক্ষা দেন নানা কারণে। একটা হলো মিথ্যাবাদী, বেঈমান, মুনাফিকদেরকে সতর্ক করার জন্য, ফিরে আসার জন্য, যদিও তারা আসবে না তারপর তিনি সতর্ক করেন, কন্ট্রোল করেন। আর পরীক্ষা দেন মুমিনদের সবর পরীক্ষা করার জন্য এবং তাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য, তাদের তাদের প্রতি রহমত বাড়ায় দেওয়ার জন্য। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের উপরে যখন বিপদ আপদ আসে তারা ঘাবড়ায় না, তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ বলতেছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম রাহমা, এদের উপরে আল্লাহর সালাওয়াত, আল্লাহর দয়া এবং অনুগ্রহ বর্ষিত হয়। সুতরাং আমরা যদি সবর করি, আমরা জানি এই বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কালবাহু। কোন বিপদ আপদ আসে না যা আল্লাহর আল্লাহর জানা নেই, আল্লাহ সব জানেন। আল্লাহ মুমিনদের কলবকে তার আলো দিয়ে, হেদায়েত দিয়ে আলোকিত করে দেন। তারা বুঝে করোনায় যারে মারবে তারে মারবে, যারে মারবে না তারে মারবে না, কার কত ক্ষতি করবে এটা আল্লাহই জানেন। আল্লাহ কারো সাধ্যের অতিরিক্ত ক্ষতি করবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোন বান্দার সাধ্যের অতিরিক্ত পরীক্ষা তিনি নেবেন না, এটা আল্লাহর ওয়াদা। সুতরাং করোনায় কারে ধরবে, কারে ছাড়বে, কোন ব্যবসার কত ক্ষতি হবে, এই পেরেশানি না করে আমরা করোনার মাবুদের কাছে, প্রভুর কাছে আমাদের সারেন্ডার করা দরকার। আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা যালিকা দীনুল কাইয়িমা। আমি তোমাদেরকে এছাড়া আর কোনো নির্দেশ দেই নাই, তোমরা তোমাদের দ্বীনকে খালেস ভাবে আল্লাহর জন্য নির্ধারিত করে তার দাসত্ব করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, আর এটাই মজবুত দ্বীন। আল্লাহ তাআলা এটাই আমাদেরকে বলেছেন। সুতরাং সম্মানিত সুধী মণ্ডলী, আজকে এই পরিস্থিতি চলে যাবে, এটা থাকবে না। আল্লাহ তাআলা সূরা হাদীদের বাইশ নম্বর আয়াতে বলছে, এই যে বিপদ মুসিবত যেগুলো আসছে, এটা মানুষ এবং দুনিয়া সৃষ্টির বহু আগে আল্লাহ এগুলোকে কিতাবে লিপিবদ্ধ করে রেখেছেন এবং আল্লাহর জন্য এটা মোটেই কোনো কঠিন কাজ না। তো যে আল্লাহ বিপদ দিয়েছেন সেই আল্লাহই বিপদ দূর করে দিবেন। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ এই করোনা ধরনের বড় বড় ব্যাধি দিয়ে তিনি ধ্বংস করে দিবেন না, কারণ তাদের হাতেই আল্লাহ তাআলা ইসলামের পতাকাকে উড্ডীন করবেন, বিজয় বিজয়ী করবেন, এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন না। বিপদ যখন আসে তখন কেউই বাদ যায় না, কিছু মুমিনও সেখানে আক্রান্ত হইতে পারে, হয়তো তার কপালে এইভাবে আসে বলে তার হইতে পারে, কিন্তু গ্রসলি আল্লাহ তাআলা মুমিনদেরকে এখানে হালাক করে দিবেন, ধ্বংস করে দিবেন। কোরআন হাদিস পড়লে সেটা বোঝা যায় না, বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন, আমরা যেন সবর করি, আমরা যেন আল্লাহর দিকে ফিরে আসি, আমরা আল্লাহকে যেন বেশি করে ভয় করে চলি, এটাই আল্লাহ আমাদের কাছ থেকে চাচ্ছেন। সুতরাং আজকে এই পরীক্ষায় আমরা পাশ করবো ইনশাআল্লাহ, এই পরীক্ষা চলে যাবে, এই পরীক্ষা চলে যাবে, আমরা কিছু লোক উত্তীর্ণ হয়ে যাব ইনশাআল্লাহ, মানবতার পাশে দাঁড়াবো, আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহকে ভয় করবো। আমাদেরও নিজেদের পাপ থাকলে, আমাদের অর্থ, আমাদের বিত্ত, আমাদের সবকিছুকে যদি আমরা কোনো কারণে আল্লাহর ইচ্ছার বাইরে ব্যয় করে থাকি, যেটা ছিল না, কথা ছিল না, কথা ছিল আমরা আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমাদের সম্পদ ব্যয় করবো, এই সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ আমাদের কাছে আমানত রেখেছেন, তারপর আমাদের দ্বারা ভুল হয়ে যেতে পারে, সেই ভুলের জন্য আমরা তওবা করবো, ইস্তেগফার করবো, আমরা আল্লাহর প্রতি ফিরে আসবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ তাআলা এই পরীক্ষায় সফল করে দিবেন। কিন্তু কিছু লোক ব্যর্থ হয়ে যেতে পারে, যারা এই সময়ও এই সময় পরিস্থিতিকে পাত্তা দিবে না, এই সময় যারা গা লাগাবে না, এই সময়ে যারা আল্লাহর প্রতি ফিরে আসবে না, আল্লাহমুখী হবে না, পাপ থেকে গুনাহ থেকে মুক্ত হবে না, হয়তোবা তারা ব্যর্থ হয়ে যেতে পারে। তাহলে এই পরীক্ষার দ্বারা হয়তো আল্লাহ তাআলা বহু লোকের সম্মান মর্যাদা বাড়াই দিবেন, বহু লোককে আল্লাহর প্রতি আরো সুদৃঢ় করে দিবেন, বহু লোকের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। আর হয়তো বা এই পরীক্ষার মধ্যে দিয়ে আরো বহু লোক ব্যর্থ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যর্থতার হাত থেকে, খসরানদের অন্তর্ভুক্ত হওয়ার থেকে, খাসিরিনদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা ইতিমধ্যেই এই পরিস্থিতিতেও আপনাদের এই প্রিয় কাফেলা, আপনাদের এই ছোট্ট ভাইরা, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাওয়ার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেহেতু কিয়ামতের দিন আমাদেরকে বলবেন, হাদিসে আছে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ তাআলা বলবেন সেদিন যে আমি অসুস্থ ছিলাম, তোমরা আমাকে সেবা করোনি, আমি তৃষ্ণার্ত ছিলাম, তোমরা আমাকে পানি দাওনি, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে আহার করাওনি। বান্দা বলবে, আল্লাহ আপনি রাব্বুল আলামিন, শাহানশাহ বাদশাহ, আপনাকে কিভাবে আমরা খাওয়াবো, আপনাকে কিভাবে আমরা সেবা করব? আল্লাহ বলবেন, আমার বান্দা তোমার সামনে খাদ্যের অভাবে হাহুতাশ করে করে খাদ্যের অভাবে সে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে। তোমার সামনে এই ঘটনা ঘটেছে যে, যে মানুষগুলো জীবনে কোনোদিন কারো কাছে হাত পাতেনি, আজকে তাদের চাকরি চলে গিয়েছে, প্রাইভেট চাকরি করতো, বেতন নাই, আজকে পরিবারকে নিয়ে তারা গুমরে কাঁদতেছে, চোখের পানিতে বুক ভাসায় দিচ্ছে, কারো কাছে বলবার তাদের যে আত্মমর্যাদা বোধ, সেই কারণে তারা কারো কাছে বলছে না। তোমার তো তোমাকে তো আল্লাহ তাআলা রিজিক দিয়েছিলেন, তোমাকে তো আল্লাহ সম্পদ দিয়েছিলেন, তুমি এই সম্পদ জমিয়ে রেখে কি করেছো? তুমি তো সেদিন এগুলো দেখোনি, তাকাওনি, তোমার কাছে আহ্বানও এসেছিল, তুমি আহ্বানেও সাড়া দেওনি। সুতরাং আল্লাহ তাআলা সেদিন যারা এই মানবতার পাশে দাঁড়াতে পারবে না তাদের ব্যাপারে, তাদের সম্পদের ব্যাপারে আল্লাহ বলেছেন, এই তোমার সম্পদে মানুষের অধিকার রয়েছে। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, তোমার সম্পদে প্রার্থীদের জন্য, এবং বঞ্চিতদের জন্য অধিকার রয়েছে, আত্মীয় স্বজনের অধিকার রয়েছে। দ্বীনের প্রতি যারা সংগ্রাম করে তারা নিজেরা কিছু করতে পারে না, তাদের জন্য তোমার সম্পদে তাদের তাদের অধিকার তোমার সম্পদে রয়েছে। এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, একাধিক জায়গায় বলেছেন। এই বাকারার শেষ দিকে আপনারা দুইশো চুয়ান্ন নম্বর আয়াত থেকে দুইশো বাহাত্তর নম্বর আয়াত পর্যন্ত একটু কাইন্ডলি পড়ে দেখবেন। দুইশো চুয়ান্ন থেকে দুইশো বাহাত্তর পর্যন্ত আল্লাহ দান খয়রাতের ব্যাপারে কি সুন্দর করে আমাদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের এই প্রিয় কাফেলা তিন লক্ষ মানুষকে আমরা ইতিমধ্যে পার্সন ধরলে ইন্ডিভিজুয়ালি তিন লক্ষ মানুষকে আমরা সাহায্য করেছি, পঁচাত্তর হাজার পরিবারকে। যেসব প্যাকেটে সর্বনিম্ন এক হাজার টাকার সমমূল্যের খাদ্য থেকে শুরু করে দশ হাজার টাকার সমমূল্যের খাদ্য ছিল। আবার অনেককে আমরা নগদ টাকা দিয়েছি, বিশ হাজার দিয়েছি, পঁচিশ হাজার দিয়েছি। এই পরিমাণ পর্যন্ত মানুষকে আমরা আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা পরিকল্পনা করেছি যে এই পরিস্থিতি যখন চলে যাবে তখন যে মানুষের একটা বেকারত্বের যে মিছিল বাড়বে, আমরা কতদিন প্যাকেট দিয়ে আর সাহায্য দিয়ে একটা মানুষকে চালাবো? আমরা যদি কিছু মানুষকে টার্গেট করে তাদের হাতে যদি কিছু কাজ তুলে দিতে পারি, ছোট ছোট কিছু দোকান বানাই দিতে পারি, একটা চায়ের দোকান দিয়ে দিলাম, দশ হাজার টাকা দিলাম, একটা ফুচকার দোকান দিয়ে দিলাম, একটা কাপড় বিক্রির জন্য ছোট দোকান করে দিলাম, টং দোকান নিয়ে বসে গেল, কিছু ফ্রুটস নিয়ে বসে গেল। এইভাবে করে যদি আমরা তাকে একটা ভ্যান কিনে দেই, একটা রিক্সা কিনে দেই, গরু ছাগল কিনে দেই যে তুমি চেষ্টা করে তোমার উপার্জনের টাকা দিয়ে তোমার পরিবার চালাও, তাইলে দশ হাজার পরিবারকে দিলে একটা পরিবারকে যদি পাঁচ জন পাঁচজন ধরি তাহলে পঞ্চাশ হাজার মানুষকে সাহায্য করা হবে। এই ঢাকা সিটি উত্তরে যদি আমরা পঞ্চাশ হাজার পারি, আমাদের আরো ব্রাঞ্চ আছে, তারাও যদি করে, তাহলে একটা বিরাট সংখ্যক মানুষকে আমরা অভাব মুক্ত করার জন্য, দাঁড়িয়ে যাওয়ার জন্য, ঘুরে দাঁড়াবার জন্য। আসলে ইসলাম যে পদ্ধতিতে যাকাত বিতরণ করে করতে বলেছে, মানুষকে স্বাবলম্বী করতে। আল্লাহ রাসূলের কাছে একজন এসেছিল ভিক্ষা চাইতে, তিনি দেখলেন সে সে হলো কাঠ কাঠ কাটুরিয়া, তাকে তিনি একটা কুঠার কিনে দিলেন এবং এই কুঠারের মাধ্যমে তাকে উপার্জন করতে বললেন। অর্থাৎ মানুষকে স্বাবলম্বী করা। এই একটা কাজের মাধ্যমে আমরা বহু মানুষের মানুষ সওয়াবে আমরা অংশ অংশীদার হয়ে যেতে পারবো। আপনি এমন একটা পরিবারকে সাহায্য করতে পারেন যে পরিবারে একজন বড় আলেমে দিন তৈরি হইতে পারে, বড় একজন সমাজসেবক ডাক্তার হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে, বড় একজন আবেদ হইতে পারে। সে যত নেক আমল করবে এবং তার মাধ্যমে যত মানুষ ভালো পথে আসবে, আপনি আমি মরে যাব কিন্তু আমাদের আমলের সদকায়ে জারিয়াটা জারি থাকবে। আমরা মরে যাব, আমাদের দ্বিতীয় জীবন আমরা থেকে বেঁচে থাকতেই জারি করে দিব। আমাদের কথা জমিনে আলোচনা করা হবে। আল্লাহ তার নবীকে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার কথাকে আমরা সর্বোচ্চ মর্যাদা দিয়েছি। আমরাও নবীর উম্মত হিসেবে আমরা দুনিয়া থেকে চলে যাব, মানুষ খেতে খেতে আমাদের জন্য দোয়া করবে, আমাদের কবর জিয়ারত করবে, আমাদের জন্য আফসোস করবে, আমাদের আমলনামা বড় হতে থাকবে। কিন্তু আমরা এই কাজটা যদি করতে না পারি তাহলে আমাদের আমলে কিছু রেখে গেলাম না। আল্লাহ বলতেছেন ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি অবশ্যই তোমাদেরকে জীবিত করব। ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম, এবং আমি লিখে রাখতেছি তোমরা যা আগে পাঠাই দিচ্ছ আর যা চিহ্ন রেখে যাচ্ছ।
এই যে চিহ্ন রেখে যাব আমরা, আমরা দশ জন, বিশ জন, ত্রিশ জন, পঞ্চাশ জন সামর্থ্য থাকলে একশো জনের আমরা দায়িত্ব নিব, তাহলে একশোটা পরিবারের মুখে হাসি ফুটে উঠবে। এই হাসি, এই হাসি এই লোকের মুখ থেকে প্রকাশ হওয়ার আগেই রব্বুল আলামিনের আরশে আজিমে পৌঁছে যাবে। আমাদের মালের জন্য, আমাদের সম্পদের জন্য, আমাদের সন্তানদের জন্য দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে তো কোনো কিছুর অভাব নাই, আল্লাহ তো এদেরকে খাওয়াইতে পারেন। আল্লাহ এদেরকে অভাবী বানায় আমাদেরকে পরীক্ষা করছেন। আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন, সুযোগ নাও, আমলনামাকে জোরদার করো, নেকির পাল্লাকে বাড়ি করো। এক প্যাকেট খাবার দশ হাজার টাকার একজনের পুনর্বাসন হতে পারে, আমলনামায় অনেক বড়, অনেক বড় হয়ে যেতে পারে। আল্লাহর প্রতি এক টাকা সাত কোটি টাকা, সাতশো কোটি টাকা হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা এটাও কোরআন শরীফে বলেছেন, একটা বীজ এটা সাতটা শীষ, সাতটা শীষ থেকে সাতশোটা, সাত কোটিটা পর্যন্ত হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে, আল্লাহর প্রতি আমাদেরকে দেওয়ার ক্ষেত্রে এই জন্যই উৎসাহ উদ্দীপনার সাথে দিতে হবে। যদি মনে কষ্ট থাকে কোটা দেন, মনের বারিককে নিয়ে যদি দান করেন আল্লাহ কাছে কবুল হন। আল্লাহ বলছেন যে একটা উত্তম কথা, অথবা একজনকে মাফ করে দেওয়া এর চাইতে অনেক ভালো, যে দান করে কোটা দেয়, অথবা যে দান করে দারিদ্র্যের ভয় করে, অথবা যে দান করে আফসোস করে আরে এটা দিয়ে দিলাম সংগঠন, এটা কেন না দিলে তো পারতাম, কে আর আমারে দেখতেছে না। দান দিবেন আপনার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আপনার আমলনামা ওই যে ওই বৃদ্ধের মতো না হওয়ার জন্য, যে বৃদ্ধের শেষ বয়সে এসে তার সেই সুফলা বাগানটা আগুনের ফুলকে এসে একেবারে শেষ করে দিল, তার বাচ্চাটাও দুর্বল, এখনো বড় হয়নি, এখন আর তার কিছু হাতে নাই। আমরা যেন কালকে আমাদের সেরকম এতিম অবস্থায় যেতে না হয় আল্লাহর দরবারে, সেই জন্যই আমাদেরকে এখানে দিতে হবে। প্রিয় সুধী, সম্মানিত সুধী, আমরা তাই দশ হাজার লোকের দায়িত্ব নেওয়ার জন্য অগ্রসর হয়েছি। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে পরামর্শ দিন। সর্বোপরি আপনারা সার্বিকভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।